চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে। নতুন এক পূর্ণিমা এলো তোমার আমার সবার ঘরে, নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে, নতুন এক পূর্ণিমা এলো তোমার আমার সবার ঘরে, নতুন এক পূর্ণিমা। PURNIMA TV, প্রতিদিন নতুন কিছু। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ SRILAL. সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ।
জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL.
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
এই আমি যখন শুভ মানে কথা বলি না, যেমন আজকে শুভ কাজ করা যেতে পারে, অনেকগুলো শুভ কাজ করি, তার মধ্যে হল প্রবাহটা সবথেকে ইম্পর্টেন্ট আমাদের জীবনে। আমাদের চাষি ভাইদের ক্ষেত্রে এই হল প্রবাহটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে দেখুন এখন তো প্রায় বর্ষাকাল চলছে আর কি, আজকে এই সময় নতুন মানে বপন করা হচ্ছে, সেই ফলনটা আগামী দিন হবে। আজকের দিন সেই কাজ করার জন্য একদম আদর্শ দিন এটা। আজকের দিন আপনি আধ ঘন্টা খাটুন, মানে তাতেই আমাদের অনেক লাভ হবে।
যাতে আমাদের লাভ হয়ে যাবে। বেশ, আর এবার যাওয়ার আগে নিশ্চয়ই যোগাযোগের মাধ্যম জানতে ইচ্ছে করছে আপনাদের, জানেন আপনারা, তবু আরো একবার রইল আপনাদের জন্য।
একদম সর্বক্ষেত্রে মানুষ, সাধারণ মানুষ থেকে আমি খুব অ্যাভেলেবেল। আমি এটা আপনি মনে করবেন না যে SRILAL মানে আপনি অনেক কিছু, তবে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। একটা ফোন নম্বর, আপনি একটা ফোন করুন 9830307720, বাদবাকি সাহায্য ওরা আপনাকে আরাম করে করে দেবে, আপনি যোগাযোগ করুন।
এটা একদমই সত্যি যে তুমি সাধারণ মানুষের জন্য মানে প্রচন্ডভাবে অ্যাভেলেবেল রেখেছো নিজেকে, এটা একটা বিশাল দিক তোমার।
অবশ্যই।
Thank you SRILAL the.
Thank you.
বন্ধুরা তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ SRILAL। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ SRILAL। আর আপনার ভাগ্য বদলাতে SRILAL এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন SRILAL শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
Excited to present Purnima TV mobile app available on Google Play Store. Very simple, just download it from Play Store. Entertainment, health and astrology. Purnima TV, how it works. Just browse, select and play. Purnima TV mobile app, easy to use and accessible for everyone. It contains smart video player, daily updates. Just download and enjoy. Keep browsing Purnima TV app.